হ্যালো, আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অসময়ের মটরশুঁটি দিয়ে একটি সময়ের beef curry তৈরি করে ফেলবো। একটা অনেক সুন্দর beef curry তৈরি করব। চলেন আজকে আমার সাথে, আমি সুন্না কিচেন থেকে সুমাইয়া সুমু, এবং আমি আমার এই চ্যানেলে এই ফার্স্ট আজকে একটি cooking রিলেটেড ভিডিও দিচ্ছি। ইনশাআল্লাহ নেক্সট থেকে আরও পাবা। যেহেতু আমি ফ্রান্সে থাকি এবং এইখানে অনেক বেশি হচ্ছে আমাদের গোস্তের আইটেমগুলো মানে খাওয়া লাগে, অনেক বেশি সবজি অ্যাভেলেবেল না, তো যার কারণে সবসময় বেশিরভাগই আমি চেষ্টা করি মিটগুলোকেই ঘুরিয়ে ফিরিয়ে রান্না করতে। তো আজকে হচ্ছে আমি প্রায় এক কিলোর মতো গরুর যে বিফ মিট নিয়ে নিব, সেই মিটটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং হাড় এবং চর্বি সহই নিয়েছি। এবং আমি এখানে কোনো বাটা মশলা ব্যবহার করব না, শুধু হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন যত কম মিনিমাম মশলা দিয়ে রান্না করা যায়। এবং <clears throat> এই রান্নাটা খুব মজা হয় এভাবে রান্না করলে, যে আসল যে একটা নিজের যে ফ্লেভার বিফের সেটা বের হয়ে আসে, ঠিক আছে। অনেক বেশি মশলা দিয়ে যারা খায় আসলে তাদেরকে আমি বলবো না খেও না, কিন্তু আমি অনেক বেশি মশলা পছন্দ করি না, তো অল্প মশলা দিয়েও খুব সুন্দর করে রান্না করা যায়। তো এখানে আমি আস্ত আস্ত যত রকমের আদা, রসুন, পেঁয়াজ এগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি হচ্ছে এখানে দিয়ে দিব গোটা মশলাগুলো, যেগুলো শুকনা যে মশলাগুলো সেগুলো দিব। সাথে একটু লবণ অ্যাড করে দিলাম আমার নিজের স্বাদ মতো। আমি হিমালয়ান পিঙ্ক সল্টটাই খাই, আমি নর্মাল হোয়াইট সল্টটা খাই না। স্বাস্থ্যের জন্য হিমালয় পিঙ্ক সল্টটা খুব ভালো হয়। তারপর যাই হোক, আমি এখানে হচ্ছে যে ড্রাই স্পাইসগুলো আছে সেগুলো দিব এবং পাউডারগুলো দিব। পাউডারের মধ্যে আমি হচ্ছে এখানে হালকা একটু যে চিলি পাউডারটা ব্যবহার করেছি। তারপরে আমি সামান্য সামান্য করে যত কমে কমে পারা যায় প্রতিটা মশলা দেওয়ার চেষ্টা করেছি। তো আমাদের বাসায় যেহেতু অনেক বেশি চিলি খাওয়া হয় না, তো আমি এখানে একটু হলুদ অ্যাড করে নিয়েছিলাম, আর ধনিয়া গুঁড়া আর একটু জিরা, জিরা যে কাঁচা যে জিরা গুঁড়াটা সেটা দিয়েছি। আর এই তো আমি গোটা স্পাইসগুলো দিয়ে দিলাম, যে শুকনা যে স্পাইসগুলো থাকে সেগুলো পরিমাণ মতো দিয়ে দিয়েছি। অনেক বেশি দেওয়ার দরকার নেই, মুখে পরে আসলে এগুলো ফ্লেভারের জন্য যতটুকু দরকার। তারপর এগুলো দিয়ে আমি হচ্ছে তেল দিয়ে খুব ভালো করে এই যে বিফটা আছে এটাকে হাত দিয়েই একেবারে হাতের সাহায্যে ভালো করে মালিশ করে নিব। সেই মালিশটা সুন্দর করে করতে পারলেই যত সুন্দর হবে তত বেশি মজা হবে, যাতে বিফের প্রতিটা জায়গায় মশলাটা চলে যায়। যেহেতু আমি অল্প স্পাইস ব্যবহার করেছি, অনেক বেশি স্পাইস ব্যবহার করিনি। বাংলাদেশে সবাই অনেক বেশি গরুর মাংস বা মুরগির মাংস যে কোনো মাংস রান্না করার সময় অনেক বেশি স্পাইস ব্যবহার করে, তো আমারও তো মনে হয় না যে ওগুলো দেয়া আসলেই ঠিক।
তো যাই হোক, এক এক রাঁধুনি এক এক রকম। আমি এখানে খুব ভালো করে স্পাইসগুলো দিয়ে এখানে মিক্স করে নিচ্ছি হাতের সাহায্যে, এবং আমি চেষ্টা করতেছি যাতে প্রতিটা বড় বড় রাখা হয়েছে তো সবগুলোর মধ্যে যাতে সুন্দর মতো স্পাইসগুলো লেগে যায়। তারপরে এইটা মাখিয়ে রাখার পরে আমি হচ্ছে একটু রেস্টে দিয়ে দিব। এখন হচ্ছে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। রেস্টে দিলে একটু নরম হয়ে আসবে, গোস্তর মধ্য থেকে একটু পানির মতো বের হবে, তখন হচ্ছে আমি এটা চুলায় বসিয়ে দিব। তো এতক্ষণ সময় আমি অনেক ভালো করে মাখিয়ে নিয়েছি, আর খুব আমি পানি একেবারে না দেওয়ার মতো করেই দিয়েছি। এই যে সব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আরও একবার খুব ভালো করে আমি এখানে মাখিয়ে নিয়ে রেখে দিব। আর একটু হাতে যে স্পাইসগুলো লেগে আছে সেটার সাথে যে স্পাইসগুলো যাতে ফেলে না দেওয়া লাগে ওইটা হচ্ছে আমি এখানে পানিটা দিয়ে দিব। তারপর ওই পানিতেই আমি কিছুক্ষণ রেস্টে রেখে এই যে সুন্দর করে কষিয়ে নিব। অনেক বেশি পেঁয়াজ আমি দেইনি, কারণ আমি এখানে টমেটো অ্যাড করব। টমেটো অ্যাড করলে ঝোলটা এমনি ঘন হয়ে যাবে। তারপরে এরকম করে খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে এই ভাজা ভাজার সাথেই ভালোভাবে কষানো হয়ে যায়। তারপর এই ভাজা ভাজা হওয়ার পরেই আমি হচ্ছে এইখানে টমেটো অ্যাড করব। আস্তে আস্তে টমেটো দিয়ে দেবো, একদম পাকিস্তানি স্টাইলে যেভাবে পাকিস্তানিরা ব্যবহার করে ঠিক ওইভাবেই দিয়ে দিব। আস্তে আস্তে স্পাইস ব্যবহার করেছি সব কিছু, আস্তে আস্তে টমেটো ব্যবহার করে ফেলবো, কোনো পিউরি দিইনি আমি এখানে। তারপরে এটা গলবে, টমেটোর ভিতর থেকে পানি বের হবে, ওইভাবেই আস্তে আস্তে করে সময় নিয়ে হচ্ছে বিফটাও কুক হয়ে যাবে। তো ভালোভাবে আমি ভেজে নিয়েছি, যার কারণে বিফের ভিতরে কোনো রকম গন্ধ থাকবে না এবং সুন্দরভাবে স্পাইসগুলো এটার ভিতরে চলে যাচ্ছে। আর টমেটোর সাথে হচ্ছে যে আমি যে ঝোলটা পরবর্তীতে দিব সেটা হচ্ছে টমেটো দিয়ে ফ্লেভার দিয়ে, এবং হচ্ছে এটা একটু ঘন হবে এই জন্য, যেহেতু আমি অনেক বেশি গাদা গাদা পেঁয়াজ ব্যবহার করিনি। তারপর আমি বড় বড় করে আলু কেটে দিয়ে দিয়েছি। এই আলুগুলো অনেক বেশি মজা, খুব তাড়াতাড়ি গলে যায়। তো টমেটো যখন আমার আধা ভাঙ্গা হয়ে আসছে তখনই আমি আলুগুলো দিয়ে দিছি। আলু ছাড়া তো আসলে মজা লাগে না এই জাতীয় গোশগুলো, তো আলু দিয়ে দিয়েছি। আর আমাদের বাসায় আলু সবাই বেশি পছন্দ করে, বিশেষ করে আমি, তো দিয়ে দিলাম। আর আমি এইখানে হচ্ছে মটরশুঁটি কিনে নিয়ে আসছিলাম, প্যাকেট মটরশুঁটি আমাদের বাসায় সবসময় থাকে। ওই প্যাকেটটা আমি দেখাই নাই, কিন্তু প্যাকেট মটরশুঁটি ব্যবহার করব, ফ্রোজেনটা। এই যে আমি ধুয়ে নিয়েছি, কিন্তু একটা ই রয়ে গেছে, সেটা আর কি গরম পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরে সব বরফগুলো চলে গেছে। তো আমি এই অবস্থায় আস্ত দিয়ে দিব।
মটরশুঁটিটাও কষানো হয়ে যাবে আলুর সাথে সাথে। তো এইভাবে কষিয়ে নিচ্ছি ভালো করে, ভালোভাবে ভাজা ভাজা করে কষাবো আমি। আর আলুগুলো বড় বড় দেয়া হয়েছে, যা যেহেতু আলুটা একেবারে গলে ভেঙে যায় এই আলুগুলো, এই জন্য বড় করে কেটে দেয়া হয়েছে। তো আমি যেহেতু বাহিরে থাকি, বাহিরের সবজি বাহিরের খাবার দাবার সাথে মিলিয়ে ম্যাচ করে আমার রান্না করা লাগে, বাংলাদেশের মতো করে করলে তো আসলে হবে না। তো সেই অবস্থা। আর আমি তেলে ভেজে নিই নি, কারণ অনেক বেশি তেলে ভেজে নিলে আলুর মধ্যে তেল চলে যাবে, এটা আসলে ঠিক না শরীরের জন্য। তারপর ঢেকে দিয়েছিলাম, ঢেকে দেওয়ার কারণে একটু পানি ছেড়েছে আর এই আলুগুলো আস্তে আস্তে নরম হয়ে আসতেছে, ভালো করে কষানো হয়ে যাচ্ছে। পরবর্তীতে আমি আরেকটু কষানোর পরে আমি হচ্ছে এই চামড়াগুলো, টমেটোর চামড়াগুলো উঠিয়ে নিব, তারপর ঝোল দিয়ে দিব আমি এখানেই। ঝোল দিয়ে দেওয়ার পরে লাস্টে একটা এমন একটা ইনগ্রেডিয়েন্ট দিব যেটার কারণে গোস্তের যে স্বাদটা সেটা তিন গুণ বেড়ে যাবে। তাহলে দেখতে থাকো সবাই ইনশাআল্লাহ। মোটি তো আমি মোটামুটি চল্লিশ মিনিটের মতো লেগেছে। গরম পানি এখন আমি দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নিয়েছি এবং ঝোলটা দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে। আর যেহেতু আমাদের বাসায় বেশি ঝাল খায় না, আমি আস্ত মরিচ দিয়ে দিয়েছি। আর ভাজা বেরেস্তা, এটাই হচ্ছে খুব ভালো একটা ইনগ্রেডিয়েন্ট যেটা অনেকেই দেয় না। তো আমি হচ্ছে এখানে ভাজা বেরেস্তা দিয়ে দিব। এই বেরেস্তার কারণে অনেক বেশি মজা এবং স্বাদ হয়ে যাবে এই বিফটা। তো একেবারে যখন রান্নাটা হয়ে যাবে তখন দিতে হবে এই বেরেস্তাটা, লা মানে ফার্স্টে বা মাঝখানে দেয়া যাবে না, তাহলে আঠা আঠা হয়ে যাবে। একদম লাস্টে দিলে হচ্ছে খুব সুন্দর একদম ফ্লেভার আসবে। আর আমি এখানে কোনো জিরার গুঁড়া দিব না, কোনো কিছু দিব না, কারণ হচ্ছে এখানে অলরেডি আমি বেরেস্তা দিয়েছি আর জিরা তো প্রথমেই আমি দিয়ে কষিয়ে নিয়েছি। এই যে আমার এত বড় বড় আলু, সেই আলুটা অলরেডি গলে গেছে, ভেঙে যাচ্ছে। তারপর আমি রান্না শেষে এই তো পরিবেশন করে নিলাম। অনেক বেশি লোভনীয় এবং অনেক বেশি টেস্টি হয়েছিল। যারা যারা এ পর্যন্ত আমার সাথে ছিলেন অবশ্যই একটি লাইক দিয়ে এবং একটি সুন্দর কমেন্ট, আমার যদি কোনো ভুল হয় সেই বিষয়ে আমাকে কমেন্টে জানিয়ে যাওয়ার জন্য আমি অনুরোধ করব। আজকের মতো এখানেই, tata, bye, thanks for watching.